এদিকে আইজিপি বেনজির আহমেদের সাথে সরাসরি দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে ফেঁসে যাচ্ছেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। এমনই তথ্য ফাঁস করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বেরিয়ে এলো থলের বিড়াল।
আমাদের প্রধানমন্ত্রী বাংলাদেশে, বিদেশে সর্বত্রই একজন অনেস্ট পলিটিশিয়ান হিসাবে।
বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের অভিযোগ,
পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের সাথে সরাসরি সম্পৃক্ততার অভিযোগে ফেঁসে যাচ্ছেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। এমনই তথ্য দিয়েছে আওয়ামী লীগ সূত্র। কিভাবে তিনি ফেঁসে যাচ্ছেন, কিভাবে তলে তলে বিএনপি জড়িত, বিএনপি যদিও বলে আসছে আওয়ামী লীগ জড়িত, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা Mirza Fakhrul এর উপর কেন দোষ চাপাচ্ছেন সেটা আপনাদের সামনে তুলে ধরব। খবরের শুরুতে বলা হয়েছে বেরিয়ে আসছে থলের বিড়াল। দর্শক, কী ধরনের থলের বিড়াল আজকে বের করবেন আজকের আমাদের ভিডিওতে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। চলুন তাহলে শুরুতে ছোট্ট একটা ভিডিও প্রতিবেদন দেখে আসি, যেখানে মির্জা ফখরুলকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
সম্মানিত দর্শক, আমাদের রাজনীতি থেকে এবং আমাদের অর্থনীতি থেকে এবং দৈনন্দিন যে চলমান জীবন, এ জীবন থেকে কোনো অবস্থাতেই বেনজিরকে বাদ দেওয়া যাচ্ছে না। বেনজির মানে পুলিশের সাবেক আইজি ডক্টর বেনজির। কেন বাদ দেওয়া যাচ্ছে না? এর কারণ হলো বেনজিরের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড কোনো একক ব্যক্তির কর্মকাণ্ড নয়। পুলিশের একজন সাবেক কর্তা হিসেবে তিনি এখন যে মর্যাদা ভোগ করছেন, এখন পর্যন্ত কাগজে কলমে জেড ক্যাটাগরির অর্থাৎ সর্বোচ্চ পুলিশের নিরাপত্তা এখনও তিনি কাগজে কলমে ভোগ করছেন। অর্থাৎ কত বারো না তেরো সদস্যের একটা বিরাট পুলিশের দল সশস্ত্র অবস্থায় সার্বক্ষণিকভাবে তাকে পাহারা দেওয়ার যে একটা বিধান রয়েছে, সেই বাহিনীটি এখন কোথায় বা বেনজির এখন কোথায়, এটি নিয়ে প্রশ্ন করার, খোঁজ করার স্পর্ধা কারোর নেই। দ্বিতীয়ত, আমাদের যে মিডিয়াগুলো, মূল ধারার গণমাধ্যমগুলো বেনজির সম্পর্কে যে খবর প্রচার করে যাচ্ছে, এটির দুটো কারণ থাকতে পারে। একটি কারণ হলো যে বেনজিরের সাথে একটি শিল্প গ্রুপের ব্যক্তিগত সম্পর্ক হানি বসুন্ধরা গ্রুপের সঙ্গে, এবং তারই হাত ধরে কালের কণ্ঠে যে প্রাথমিক খবর, এটিকে বেস করে অন্যান্য পত্রপত্রিকা যে ধারাবাহিক খবর প্রকাশ করছে, এটি সাংবাদিকতার একটা সাধারণ ফেনোমেনা, নিষেধ করা বিষয় বা নেতিবাচক বিষয় সাধারণত পাঠকরা বেশি পছন্দ করে এবং এই কারণেই সংবাদপত্র সেটি প্রকাশ করতে পারে।
দ্বিতীয় আশ্চর্যজনক যে ঘটনা সেটি হলো যে আমাদের মূলধারার যে গণমাধ্যমের একটা বিরাট অংশ সরকারের পক্ষে, সরকারের এজেন্ট রূপে সরকারের ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবায়ন করে। তো এই সকল গণমাধ্যম যে নির্দয়, যে নির্মম, যে নিষ্ঠুরতা নিয়ে বেনজিরের বিরুদ্ধে একের পর এক খবর ছাপাচ্ছে, এটির পেছনে সরকারের যে হাত নেই এ কথা কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে। এখন এই যে নির্মম খবরে খবর ছাপানো হচ্ছে সরকার সমর্থিত পত্রপত্রিকাগুলোতে, এক্ষেত্রে সরকার কি তাকে টিস্যু পেপারের মতো ফেলে দিল? এটি প্রাথমিকভাবে আপনাদের মনে হতে পারে, কিন্তু অন the long রানে এটি কখনোই সম্ভব নয়। এর কারণ হলো বেনজির কোনো একক ব্যক্তি নন, একটি বিশেষ গোষ্ঠীকে তিনি প্রতিনিধিত্ব করেন এবং তিনি সেই গোষ্ঠীর প্রধানতম ব্যক্তি ছিলেন, উজিরে আলা। তো সেই প্রধানতম ব্যক্তি একটা সিন্ডিকেশনের মাধ্যমে সরকারের জন্য করেনি দু হাজার চোদ্দ থেকে একেবারে তার কর্মদিবসের শেষ পর্যন্ত এহেন কুকর্ম নেই। সুকর্ম সরকারের জন্য করতে হয় না, সুকর্ম রাষ্ট্রের জন্য, অর্থাৎ সে দায়িত্ব পালন করেছে, ভালো কর্ম করেছে, এটা সব রাষ্ট্রের জন্য। কিন্তু দু হাজার চোদ্দোর ভোট, দু হাজার আঠারো ভোট, দু হাজার চব্বিশের ভোট, এই সংক্রান্ত যা কিছু হয়েছে সব কিছুর মধ্যেই বেনজির অ্যান্ড his syndicate একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এই সিন্ডিকেটের সদস্য সংখ্যা প্রাথমিক স্তরে যারা মানে অ্যাজ এ পিলার হিসেবে কাজ করেছে, সেই পিলারের সংখ্যা না হলেও চার থেকে পাঁচ হাজার। আর যদি সদস্য সংখ্যা ধরেন, সিন্ডিকেশনের সদস্য সংখ্যা, তাহলে একেবারে একজন কনস্টেবল থেকে শুরু করে যারাই এই কুকর্মের সাথে জড়িত ছিল বেনজির কর্মকাণ্ডের সঙ্গে, তাদের সংখ্যা তো এমনকি এক লাখও হয়ে যেতে পারে। তো এখন এই যে বেনজিরকে নিয়ে যে নড়াচড়া হচ্ছে মিডিয়াগুলোতে, এতে করে সরকার যদি বেনজিরকে ফেলে দিতে চায় তাহলে এই এক লাখ লোকের যে কোঅপারেশন, এটি অনাগত দিনে সরকার পাবে না। এই এক লাখ লোকের মধ্যে যে ভয় যদি একবার ঢুকে যায় তাহলে সেটা নিষ্ক্রিয় হয়ে থাকবে, তারা কাজকর্ম করবে না, যেটি এই মুহূর্তে সরকারের জন্য সম্ভব নয়। তাহলে কি হতে পারে? দ্বিতীয় অপশন কি হতে পারে? দ্বিতীয় অপশন হলো বেনজিরকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে তাতে করে ব্যক্তি বেনজির ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইমেজ, এবং সে আর কখনোই দাঁড়াতে পারবে না।
সামাজিকভাবে। কিন্তু আলটিমেটলি যদি দেখা গেল যে এই এত লেখালেখির পরেও, এত আন্তর্জাতিক নিষেধাজ্ঞার পরেও সত্যিকার অর্থে বেনজিরের যদি এই আজ থেকে ছয় মাসের মধ্যে কোনো কিছু না হয়, এক বছরের মধ্যে কোনো কিছু না হয়, তিনি বাংলাদেশে ঘুরে বেড়ান, তাহলে তার যে সিন্ডিকেট রয়েছে তাদের মনে একটা দৃঢ় বিশ্বাস যে বেনজির সাহেবকে নিয়ে এত কিছু হলো, তার কিছু হলো না তো আমাদের কিছু হবে না, তো let's try, Awami লীগের জন্য, সরকারের জন্য আমরা জীবন দিয়ে দেব, এইরকম একটা খবর থাকতে পারে। দুই নম্বরে যেটি হতে পারে সেটি হলো যে বেনজিরকে এই ঘটনার মাধ্যমে ওলট পালট করে তাকে পুত এবং পবিত্র করা। আর তিন নম্বরে যেটা হতে পারে সেটা হলো তাকে একেবারে সত্যিকার অর্থে তাকে শাস্তি দেওয়া হয় আমেরিকার কথা মতো, এবং তাকে মানে বউকে মেরে ঝিকে শিক্ষা দেওয়া, এবং এটা করা ছাড়া সরকারের কোনো উপায় নেই আন্তর্জাতিক চাপের কারণে। এই একটা কারণ যার মানে সম্ভাবনা ফিফটি ফিফটি। এছাড়া বাকিগুলোই আমার কাছে মনে হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো যে বেনজির কি বিদেশে না দেশে? প্রথম দিকে আমরা সবাই বিশ্বাস করেছিলাম যে বেনজির বিদেশে চলে গেছে, কিন্তু বেনজির যদি বিদেশে থাকতো, সে সিঙ্গাপুর হোক, দুবাইতে হোক, মক্কা হোক, মদিনা হোক, এতদিন ওখানে যে বাঙালি কমিউনিটি রয়েছে সেটা মুহূর্তের মধ্যে তারা খুঁজে বের করে ফেলত। এর কারণ হলো যে আমাদের চেয়ে বিদেশে সরকারের প্রতি যে ক্ষোভ বিক্ষোভ অনেক বেশি, এবং সেখানে অনেক প্রযুক্তি নিয়ে, অনেক আধুনিকতা নিয়ে সেই সরকার বিরোধী যারা লোকজন রয়েছেন, সেটা বিএনপি বলেন, জামাত বলেন, তারা সেখানে এক মিনিটের মধ্যেই সেই এয়ারপোর্টের ইমিগ্রেশন, সেটা সিঙ্গাপুর হোক, তুরস্ক হোক বা পৃথিবীর যে কোনো দেশে হোক, তারা সরাসরি এয়ারপোর্টের ইমিগ্রেশন ডিপার্টমেন্টে ঢুকে, তাদের ইন্টারনেট ব্যবস্থায় ঢুকে বেনজিরের নামে কোনো লোক ঢুকলো কিনা মুহূর্তের মধ্যে তারা বের করতে পারবে। যদি তিনি যেতেন এতদিন সেটা প্রকাশিত হয়ে যেত, এবং এখন পর্যন্ত সেটা হয়নি। It means আমার কাছে মনে হচ্ছে তিনি যাননি, তাহলে তিনি বাংলাদেশে আছেন। এখন বাংলাদেশে আছেন, নড়াচড়া করছে না, তাকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? বোঝার চেষ্টা করুন যে তিনি পুলিশ এবং র্যাবের মতো দুটো বাহিনীকে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন। পুলিশ এবং র্যাবের অনেকগুলো সেফ হাউস রয়েছে, যেখানে বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদের নাম করে বা বিভিন্ন লোককে গুম করে সেখানে লুকিয়ে রাখা হয়। কখনো কখনো কোনো মাসকে দুই বছর, তিন বছর, পাঁচ বছর পর্যন্ত একটি নির্দিষ্ট জায়গাতে লুকিয়ে রাখা হয়। হারিস চৌধুরী মারা গেলেন, বা আদৌ এখন বেঁচে আছেন কিনা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মৃত্যু নিয়ে যে
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য। পুলিশ, সেই পুলিশের সদস্য তিনি কিন্তু বলতে চেয়েছিল মুজিব কোট পরা সকল লোকই দুর্নীতিবাজ। তো দর্শক শুরুতেই দেখলেন সেনাপ্রধান অর্থাৎ সাবেক সেনা বাহিনীর একজন সদস্য তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। এ বিষয়ে আপনাদের মতামতটা চাই এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।